Mun's Cooking সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব শাপলার ভেলা রেসিপি। এটা খেতে দারুণ টেস্টি লাগে। আর শাপলা তো আমাদের শরীরের পক্ষে খুবই উপকারিতা, খুবই ভালো। শাপলাতে মানে প্রচুর আয়রন থাকে, আর আয়রন তো আমাদের সবার শরীরেই দরকার। তো শাপলা দিয়ে কিন্তু আজকে শাপলার ভেলা রেসিপি তৈরি করে দেখাবো তোমাদেরকে খুব তাড়াতাড়ির মধ্যে, আর খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। তোমরা কিন্তু ভিডিওটা দেখে যদি কোথাও তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই আমাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি কিন্তু একাই ভিডিও করি বন্ধুরা, তো সেহেতু কোনো জায়গায় যদি ভুল ত্রুটি হয় অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। তো দেখো এখানে নিয়েছি তিনটে শাপলা। তো তিনটে শাপলা দিয়ে আমি কিন্তু নটা ভেলা তৈরি করবো। তো দেখতেই পাচ্ছি এইভাবে শাপলাটাকে প্রথমে যেভাবে ছাড়িয়ে নিয়ে আমরা সেইভাবে কিন্তু ছাড়িয়ে পিস পিস করে নিচ্ছি। দেখতেই পাচ্ছি এইভাবে বড় বড় পিস করে নিচ্ছি। তো এটা আবার পরে আমি তোমাদের ছোটো ছোটো পিস করে আবার দেখাবো তোমাদেরকে। তো দেখো পুরো শাপলার ভেলাটা তৈরি করা খুবই সহজ। তো এখানে কটা স্টিক লাগবে, তোমরা চাইলে কিন্তু স্টিক নিতে পারো। আমি এখানে আমাদের যে যেহেতু আমাদের গ্রাম সাইডের দিকে বাড়ি, তো আমাদের এখানে দেখো এইভাবে পিস পিস করে নিচ্ছি, নিয়ে আবার তোমাদেরকে দেখাচ্ছি। যেহেতু আমাদের গ্রাম সাইডের বাড়ি সেহেতু আমাদের দেখো এখানে গ্রামে যে নারকেল গাছ থাকে সেই নারকেলের কাঠি কিন্তু নতুন কাঠি আমি ধুয়ে পরিষ্কার করে কিন্তু কটা কাঠি নিয়ে নিচ্ছি, এখানে তোমাদের দেখাবো। তো দেখো এখানে এরকম সাইজের কিন্তু আমি শাপলাগুলো কেটে নিচ্ছি হাত দিয়ে। তো তারপর দেখো এখানে দেখতে পাচ্ছি এই কাঠিগুলো আমি নিয়েছি, তোমরা চাইলে কিন্তু এখানে স্টিক ব্যবহার করতে পারো, মানে দোকান থেকে কিনতে পাওয়া যায় স্টিকগুলো। তো দেখো এইভাবে কিন্তু আমি শাপলাগুলো লাগিয়ে নিচ্ছি ভেলার মতো করে, মানে যেরকম আমাদের মানে কলার ভেলা যেরকম হয় না ওরকম ভেলার মতো করে কিন্তু এভাবে গিঁথে গিঁথে নিতে হবে। মোটামুটি ছটা মতো সাতটা মতো দিয়ে কিন্তু এইভাবে একটা ভেলা কিন্তু তৈরি করে নিতে হবে। দেখো এইভাবে গিঁথে নিতে হবে কিন্তু এই এরকম কিন্তু ভেলা বাচ্চারাও কিন্তু তৈরি করতে পারবে। দেখো খুবই সহজ। তো দেখো দেখতে পাচ্ছ এইভাবে কিন্তু মাঝখান দিয়ে আর একটা কিন্তু দিতে হবে, কিন্তু দুটো করে স্টিক লাগবে একটা একটা ভেলা তৈরি করতে। তো দেখতেই পাচ্ছ এটা রেডি হয়ে গেছে। আর বাদ বাকি যে ভেলার মানে স্টিকটা বেশি আছে সেটা কিন্তু এইভাবে কেটে ফেলে দিতে হবে। দেখতেই পাচ্ছ। তো চলো এইভাবে রেডি করে নিয়ে আমি সবগুলো তারপর তোমাদেরকে দেখাই। তো দেখতেই পাচ্ছ একটা ভেলা তোমাদের রেডি করা দেখালাম। যেহেতু আমার ছোট্ট ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করি রেসিপিগুলো, খুবই ছোটোর মধ্যে শেয়ার করি, যেহেতু তোমরা আমার ভিডিও দেখতে চাও না। তো দেখতেই পাচ্ছ, চলো সবগুলো করে আবার তোমাদেরকে দেখাই। এবার দেখো এখানে নিয়েছি একটু জল, দেখতেই পাচ্ছ জলের মধ্যে দেবো নুন, ঠিক আছে। এবার জলের মতো নুন দিয়ে দেবো, দিয়ে কিন্তু শাপলার ভেলাগুলো আমি কিন্তু এখানে দিয়ে রেখে দেবো মোটামুটি দশ মিনিট মতো। আর এই নুন জলে চুপিয়ে রাখার কারণে কিন্তু শাপলাগুলো যেহেতু শাপলা নরম হয় সেহেতু কিন্তু শাপলাগুলো খুব শক্ত হয়ে যাবে। তো দেখো দেখো এই দেখো আর সব ভেলাগুলো আমার রেডি হয়ে গেছে। তো চলো দেখতে পাচ্ছ দেখো নটা ভেলা আমার রেডি করে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছ এই দেখো নটা শাপলার ভেলা আমি রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ। তো দেখো তো চলো ভেলাগুলো এই নুন জলের মধ্যে চুবিয়ে রেখে দেবো আমি মোটামুটি দশ মিনিট, দশ মিনিট পর কিন্তু আমি তুলে নেব। তো চলো দেখতে পাচ্ছি এরকম সব বাচ্চারা পর্যন্ত পারবে কিন্তু এরকম শাপলার ভেলা তৈরি করতে, দেখতেই পাচ্ছি খুবই সহজ একদম, আর খেতে কিন্তু দারুণ টেস্টি লাগে। তো চলো এবারে এক চামচ নুন জলের মধ্যে দিলাম, দিয়ে কিন্তু দেখো এই ভেলাগুলো এখানে দেখো দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ দেখো শাপলার ভেলাগুলো এখানে কিন্তু রেডি করে যে শাপলার ভেলাগুলো এখানে দিয়ে কিন্তু মোটামুটি দশ মিনিট রেখে দেবো। তো দশ মিনিট পরে আবার তোমাদেরকে দেখাবো, দেখতেই পাচ্ছ।
চলো আমি হাত দিয়ে কিন্তু এভাবে চুবিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। আর এইভাবে নুন জলে চুপিয়ে রাখার কারণে কিন্তু শাপলাটা একটু শক্ত মতো হয়ে যাবে। তো দেখো যেরকম সেরকম কিন্তু থাকবে, নরম হয়ে যাবে না। তো চলো এভাবে চাপা দিয়ে দশ মিনিট পর আবার তোমাকে দেখাই। তো দেখো দশ মিনিট পরে কিন্তু দেখতে পাচ্ছ আমি তুলে নিতে হবে, তুলে কিন্তু জল ঝরাতে দিতে হবে একটা বিঁধ গামলাতে। দেখতেই পাচ্ছ, দেখো আমি কিন্তু একা ভিডিওটা করছি, দেখতেই পাচ্ছ তোমরা, এক হাতে ভিডিও করছি, এক হাত দিয়ে কিন্তু তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। সেহেতু কোনো জায়গায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা নিজের মনে করে ক্ষমা করে দিও বন্ধুরা। তোমরা আগে আমার ভিডিও দেখতে, তাই ভিডিও কিন্তু সপ্তাহে চারটে পাঁচটা করে দিতাম, যেহেতু এখন ভিডিও খুব একটা দেখতে চাও না, তাই জন্য কিন্তু সপ্তাহে একটা করে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করি আর প্রতিদিন একটা করে মানে শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু আমি শাপলার ভেলাগুলো এই পিঁধ গামলাতে রেখে কিন্তু আমি মোটামুটি দশ মিনিট জল ঝরাতে দেবো, দেখতেই পাচ্ছ। তারপর চলো তোমাদের ব্যাটারটা আমি মাখা দেখিয়ে দিই। এখানে নিয়েছি আমি বেসন, চালের গুঁড়ো, একটু ময়দা, নুন, কালো জিরে আর একটু লঙ্কা গুঁড়ো। তো দেখো এখানে দিলাম একশো মতো বেসন, নটা ভেলার জন্য আমার একশো বেসন লাগবে। আর এখানে দিলাম চালের গুঁড়ো চার চামচ, দেখতেই পাচ্ছ। আর এখানে দিচ্ছি একটু কালো জিরে, এক চামচ মতো কালো জিরে, দেখতে পাচ্ছ। আর নুন পরিমাণ বুঝে তোমরা দিয়ে দিও, নুন বেশি হলে কিন্তু একদম ভালো লাগবে না বন্ধুরা, যেহেতু নুন জলে আমি চুপিয়ে রেখেছিলাম শাপলাগুলো। তো দেখো এবার দিচ্ছি এখানে ধনে জিরে, বড় মৌরি আর শুকনো লঙ্কা ভেজে রাখা, সেটা কিন্তু একটুখানি আমি এখানে অ্যাড করলাম, মানে এক চামচ মতো অ্যাড করলাম, করে কিন্তু হাত দিয়ে শুকনো যে উপকরণগুলো হাত দিয়ে কিন্তু মেখে নিলাম বেসনের সাথে। তারপর দেখো অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার মেখে নেবো। ব্যাটারটা কিন্তু একদম থকথকে হবে, পাতলা হলে কিন্তু শাপলার গায়ে লাগবে না বন্ধুরা। তো দেখো এবার দিলাম এক চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। তো দেখো পরিমাণ বুঝে তোমরা লঙ্কাটা দিয়ে দিও, শাপলাতে বেশি লঙ্কা হলে কিন্তু ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছ, চলো রেডি করে নিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। দেখতে পাচ্ছি এবার শাপলার ভেলাগুলো আমি ভাজবো। আর এই ব্যাটারটা কিন্তু একদম থকথকে হবে বন্ধুরা, পাতলা একদম হবে না, পাতলা হলে কিন্তু শাপলার গায়ে লাগবে না। তো সেক্ষেত্রে কিন্তু এটা একদম থকথকে হতে হবে ব্যাটারটা। তো চলো দেখো চালের গুঁড়ো দেওয়ার কারণে কিন্তু এটা খুব মুচমুচে হবে আর খেতে কিন্তু দারুণ লাগবে। তো দেখো এইভাবে কিন্তু একটা একটা করে চুবিয়ে নেবো শাপলার ভেলাগুলোতে, ভালোভাবে কিন্তু ব্যাটারটাকে লাগিয়ে নিতে হবে। এদিকে কড়ার মধ্যে আড়াইশো মতো সাদা তেল দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ ডুবো তেলে কিন্তু ভাজতে হবে এটা বন্ধুরা। তো দেখো এবার দেখো এইভাবে আমি কিন্তু ব্যাটারটা ভালো করে কিন্তু শাপলার ভেলার গায়ে কিন্তু লাগিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। নিয়ে কিন্তু একটা একটা করে আমি এখানে তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটা ভালো করে গরম হয়ে গেছে। তো দেখো আর উনুনে জাল জ্বলবে, জোরেই জ্বলবে বন্ধুরা, এখানে আসতে দিতে হবে না, এখানে গ্যাসের উনুনটা কিন্তু মানে জোরেই জ্বলবে। তো দেখো এখানে দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু প্রতিটা ভেলা কিন্তু এইভাবে আমি তিনটে করে ভেলা কিন্তু ভেজে নেবো। আমার যেহেতু নটা তাই তিনবার ভাজবো, তোমাদের একবার আমি দেখাচ্ছি, যেহেতু তোমাদের বলেছি আমি ভিডিওটা ছোটোর মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এইভাবে তিনটে ভেলা আমি দিয়ে দেবো, দিয়ে মোটামুটি দু থেকে দু মিনিট, এক থেকে দু মিনিট মতো কিন্তু আমি নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো। আর যেহেতু শাপলা তাই এখানে সিদ্ধ হওয়ার কোনো ব্যাপার নেই, শাপলা কিন্তু একটুখানি তেলের উপর দিলেই কিন্তু সিদ্ধ হয়ে যায়। তো দেখো তো দেখো তিনটে ভেলা আমি এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছি। আর ব্যাটারটা কতটা থকথকে তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, ব্যাটারটা থকথকে হলে কিন্তু শাপলার গায়েতে লাগবে না। তো এইভাবে উল্টে পাল্টে দেবো, দেখো এক পিঠ লাল হয়ে গেলে আর কিন্তু এইভাবে উল্টে দেবো, দিয়ে লাল লাল করে কিন্তু আমি শাপলার ভেলাগুলো রেডি করে নেবো। তো দেখতেই পাচ্ছ তোমরা একবার বাড়িতে একবার অবশ্যই ট্রাই করো এই সিজনে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। যদি শাপলার ভেলা রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকে তোমরা। আমার চ্যানেলটা কিন্তু বন্ধুরা তোমাদের বারবার বলছি অনেক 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 দিনের চ্যানেল, তো তোমরা আমার পাশে নেই আর কি করব। হ্যাঁ, তো তোমরা প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। তো দেখো এই এইগুলো দেখো লাল লাল করে এইভাবে কিন্তু দু মিনিট মতো লাল লাল করে ভেজে নিচ্ছি এই শাপলার ভেলাগুলো, দেখতেই পাচ্ছ। এটা তোমরা চা দিয়ে খেতে পারো বা সস দিয়ে খেতে পারো, বা একটা ডাল দিয়ে কিন্তু দারুণ টেস্টি লাগে বন্ধুরা। আর ডাল দিয়ে, যে কোনো ডাল দিয়ে, মুসুর ডাল, মুগ ডাল দিয়ে কিন্তু তোমরা এইগুলো খেতে পারো। আর এই স্টিকগুলো যেগুলো দিয়েছি এগুলো কিন্তু খুবই খোলা, খুবই সহজ, শুধু হাত দিয়ে ধরবে, ধরে কিন্তু মানে স্টিকগুলো ধরে টানলেই কিন্তু মানে চলে আসবে, বেরিয়ে আসবে। আর যেমন জিনিস তেমন কিন্তু থাকবে বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ এইভাবে আমি সব ভাজা ভাজা করে নিই, তারপর তোমাদেরকে দেখাই। একবার তোমাদের দেখালাম, যেহেতু তোমাদের বলেছি ছোট্ট ভিডিওর মধ্যে শেয়ার করছি রেসিপিটা। তো চলো সবগুলো ভেজে আবার তোমাকে দেখাই, আমরা খাবো চা দিয়ে। তো দেখো সব শাপলার ভেলাগুলো রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছি নিয়ে চলে এসেছে। আমরা সন্ধ্যাবেলা টিফিন করেছিলাম চা দিয়ে, আর শাপলার ভেলা খেতে কিন্তু দারুণ টেস্টি ছিল। তোমরা প্লিজ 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 বাড়িতে একবার ট্রাই করো এই শাপলার ভেলা রেসিপি, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। কিন্তু ভিডিওটা যদি কোথাও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকে তোমরা। তো দেখো খুবই মুচমুচে হয়েছিল বন্ধুরা, খেতে দারুণ টেস্টি হয়েছিল কিন্তু। তো চলো আজকের রেসিপিটা আমি এই পর্যন্ত রাখছি, ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো আর সবাইকে ভালো।